গ্রামের এবং দেশের সকলের মঙ্গল কামনায় বজরং বলীর মূর্তি স্থাপন করে প্রতিষ্ঠা করল গ্রামবাসীরা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের ধাদিকা গ্রামের মানুষজন একত্রিত হয়ে একটি হনুমানজির মূর্তি স্থাপন করেন এবং সেটির প্রাণ প্রতিষ্ঠার জন্য পুজো অর্চনার আয়োজন করেন। সকালে স্থানীয় ধাদিকাশিনী সিংহবাহিনী মন্দিরের সন্নিকটে পুকুর থেকে জল নিয়ে সেখানে পুজো দিয়ে কলস যাত্রার মাধ্যমে জল নিয়ে আসেন গ্রামের পুরুষ ও মহিলারা। দিনভর চলে পুজো অর্চনা। দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এদিনের এই নরনারায়ণ সেবায় এলাকার বহু মানুষ অংশগ্রহণ করেন। এই দিনের এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামের মানুষজনের এবং এলাকার ধর্মপ্রাণ মানুষজনের আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আয়োজকরা কি জানালেন শুনে নিন।
আমাদের অনুষ্ঠান বলতে আমাদের এখানে আজকে গ্রামের ভালোর জন্য এবং আমাদের দেশের ভালোর জন্য আমাদের বজরংবলীর একটা মন্দির মঞ্চ স্থাপিত করা হলো এবং আমাদের ধাদিকাশিনী থেকে আমাদের ধাদিকা অবধি আমাদের গ্রামবাসীর মেয়ে ছেলেরা এবং ছেলেরা সব মিলে জল দিল এবং নারায়ণ সেবা আছে দুপুরবেলায়, তার ব্যবস্থা করা হয়েছে।
এটা আয়োজন কারা করেছে?
এটা আমাদের গ্রামের থেকে, গ্রাম তরফ থেকে সবাই, গ্রামবাসীগণ।
গ্রামবাসীগণ। প্রথমবার বলতে আমাদের গ্রামের সকলের উদ্দেশ্য মানে আবেগ ছিল যে আমরা একটা হনুমান প্রতিষ্ঠা করব এবং আমাদের গ্রামের স্বার্থে, আমাদের গ্রামবাসীগণের স্বার্থে এই সব মিলে উন্নয়নের পরিপ্রেক্ষিতে আমরা একটা এই হনুমান মন্দির প্রতিষ্ঠা করলাম। এতে আমাদের সবাই খুশি এবং আমাদের গ্রামবাসী সকলেই, ছেলে মেয়েরা সকলেই খুশি।
কোথা থেকে জল আনা হয়?
আমাদের জল আনা আমাদের পাশে শুশুনিয়া থেকে আমাদের বড়রা শুশুনিয়া থেকে নিয়ে এসছে জল এবং আমাদের ছোট ছোট কচি কাঁচা মেয়ে ছেলে এবং ছেলে এগুলো আমাদের সামনে ধাদকাসিনী একটা মন্দির আছে, মাতা ধাদকাসিনী সিংহ বাহিনী, ওইখান থেকে জলটা কালেকশন করা হয়েছে।
Bureau report, Bankura Times.